যুক্তরাজ্যের এসেক্সের সাউথ এন্ড অন সির একটি পার্কে ঘটে গেছে এক হৃদয় বিদারক দুর্ঘটনা। চ্যালকওয়েল পার্কে হঠাৎ গাছের একটি অংশ ভেঙে পড়ে গেলে ৭ বছর বয়সী একটি মেয়ে মারা যায় এবং ৬ বছরের আরেকটি মেয়ে এখনও গুরুতর অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। দুর্ঘটনাটি ঘটে শনিবার দুপুর আনুমানিক ৩টার কিছু আগে, যখন পার্কটিতে বেশ কয়েকজন শিশু খেলছিল। এসেক্স পুলিশ নিশ্চিত করেছে, গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়া হলে ৭ বছরের শিশুটি মারা যায়। তার পরিবারকে এখন বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত কর্মকর্তারা মানসিক সহায়তা দিচ্ছেন। ঘটনাস্থলে শোক প্রকাশ করতে পার্কের পাশে ফুল, কার্ড এবং খেলনা রেখে যাচ্ছেন স্থানীয়রা। একটি নোটে লেখা ছিল, আমাদের হৃদয় ও প্রার্থনা তোমার পরিবারের সাথে। আরেকটি বার্তায় লেখা, বিশ্রামে থেকো সুন্দর শিশু। পুলিশ জানিয়েছে, ৬ বছর বয়সী আরেক মেয়ের অবস্থা এখনও সংকটাপন্ন। সহকারী চিফ কনস্টেবল লুসি মরিস বলেন, সে এখন জরুরি চিকিৎসা নিচ্ছে এবং তার পরিবার তার পাশে আছে। আমরা সবাই তার জন্য প্রার্থনা করছি। এটা একটি হৃদয় বিদারক ঘটনা। আমাদের ভাবনায় আছেন সংশ্লিষ্ট সকলেই। এছাড়া আরও ৩ জন শিশু এই ঘটনায় সামান্য আহত হয়েছে বলে জানিয়েছে পুলিশ। ঘটনার পর থেকে পার্কের আশেপাশে এখনও একটি নিরাপত্তা কর্ডন রাখা রয়েছে। পুলিশ তদন্ত করছে কিভাবে গাছটি ভেঙে পড়ল এবং কারো গাফিলতি ছিল কিনা। পার্কে উপস্থিত ছিলেন লুকা ল্যাঙ্গোস্কো নামের এক কিশোর, যিনি তার ৮ বছর বয়সী বোনের সঙ্গে খেলছিলেন। তিনি বলেন, হঠাৎ একটি বিশাল আওয়াজ হয়, যেন আতশবাজি ফাটছে। আমি ঘুরে দেখি বিশাল গাছটি মাটিতে পড়ছে। সবাই দৌড়ে যায় সেদিকে, মায়েরা চিৎকার করছে। সেটা ছিল সবচেয়ে কষ্টের মুহূর্ত। দেখলাম একটি ছোট মেয়েকে টেনে বের করা হচ্ছে। ঘটনার সময় পার্কের পাশে একটি ক্রিকেট ম্যাচ চলছিল। ৩৯ বছর বয়সী ঈশান মাদান বলেন, আমি একটা ভয়ঙ্কর চিৎকার শুনলাম, দৌড়ে এলাম গাছের দিকে। ৪০-৫০ জন মিলে গাছটি তুলতে চেষ্টা করে। নিচে দেখি দুটো ছোট মেয়ে আটকে আছে, তাদের মা কাঁদছিলেন। এটা ছিল একেবারে বিভীষিকাময় দৃশ্য। Westcliff on Sea cricket club এক বিবৃতিতে জানায়, আমরা শিশুটির মৃত্যুর খবরে শোকাহত। তার পরিবারের প্রতি আমাদের গভীর সমবেদনা। আহতদের জন্য শুভকামনা ও প্রার্থনা। তারা আরও যোগ করে, আমাদের খেলোয়াড় ও দর্শকদের প্রতিক্রিয়া দেখে আমরা গর্বিত। এই কমিউনিটির একতাবদ্ধতা আমাদের আশাবাদী করে তোলে। ঘটনার পরপরই এক গো ফাউন্ড মি ক্যাম্পেইনে ৭ বছরের মৃত শিশুর পরিবারের জন্য এখন পর্যন্ত ১৭,০০০ পাউন্ডের বেশি অর্থ সংগ্রহ হয়েছে। অর্থ ব্যবহার করা হবে দাফন খরচ, মানসিক সহায়তা, এয়ার অ্যাম্বুলেন্স চ্যারিটিকে অনুদান এবং চ্যালকওয়েল পার্কে একটি স্থায়ী স্মারক নির্মাণে। দুর্ঘটনার সময় East of England ambulance service বিশাল পরিসরে সাড়া দেয়। মোট ৬টি অ্যাম্বুলেন্স, ৩টি কর্মকর্তা বাহন, লন্ডন ও কেন্টের এয়ার অ্যাম্বুলেন্স পাঠানো হয়। চিফ সুপারিনটেন্ডেন্ট লেইটন হামেট বলেন, পুলিশ, দমকল ও মেডিকেল কর্মীরা তাদের সর্বোচ্চ চেষ্টা করেছেন। শিশুটির মৃত্যু আমাদের সবার জন্য ব্যক্তিগতভাবে বেদনাদায়ক। স্থানীয় এমপি ডেভিড বার্টন স্যামসন এই ঘটনাকে ভয়ানক বলে আখ্যা দিয়ে বলেন, এই শিশুটির পরিবারের প্রতি আমার গভীর সমবেদনা। আশা করি আহত শিশুরা দ্রুত সুস্থ হয়ে উঠবে। দক্ষিণ সাউথ এন্ডের প্রতিটি মানুষ আজ শোকাহত।